দুর্মিল অ্যাকচুয়ালি কে ছিল? চলুন একটু পূর্বে চলে যাই, নাহলে কংসের ব্যাপারটা তো আপনারা জানতেই পারবেন না। দুর্মিল ছিল আগের জন্মে ত্রেতা যুগে কালনেমি নামে এক রাক্ষস, যে রাবণের কথাতে উঠতে বসত। কালনেমি সেই রাক্ষসের নাম। যখন মেঘনাদ সর্পবাণ মেরে লক্ষ্মণ আর রামকে মাটিতে শুইয়ে দিয়েছিল, আর হনুমান তখন ভেষজ আনতে গেছিল, কিন্তু হনুমান ভেষজ চিনতে পারেনি প্রথমে গিয়ে সেই পাহাড়ে। তো ভেষজ যখন চিনতে পারেনি, সেইখানে কালনেমি রাক্ষস এক ঋষি বেশে একটা মায়াবী আশ্রম সৃষ্টি করেছে। সেই আশ্রমের সামনে থেকে হনুমানকে ডাকছে। তো হনুমান নমস্কার দিয়েছে, বলছে কে আপনি? বলে আমি এইখানেই থাকি, কি খুঁজছো? অ্যাকচুয়ালি সে ছিল কালনেমি রাক্ষস। তো বলে কী খুঁজছো? বলে আমি এরকম ভেষজ খুঁজতে এসেছি। বলে ওই ভেষজ তো এমনি নিতে পারবে না, সামনে একটা সরোবর আছে, ওই সরোবরে যদি তুমি স্নান করো তবেই তুমি ওই ভেষজ নিতে পারবে। তা কালনেমি রাক্ষস কিন্তু ওই ঋষি বেশে ছিল, ওইখানে মায়াবী এক আশ্রম বানিয়ে ওখানে বসেছিল। তা ও জানতো যে ওই সরোবরে একটা বিশাল বড় কুমির আছে, আর ওই সরোবরে যে নেমেছে আজ পর্যন্ত কেউ ওঠেনি। ওর জন্য ওই সরোবরে হনুমানকে পাঠিয়েছে যে ওই সরোবরে স্নান করো, তারপরে তুমি ওই ভেষজ নিতে পারবে, নাহলে নিতে পারবে না এমনি। তা হনুমানের সাদা মনে কাদা নেই, হনুমান তো নেমে গেছে সরোবরে। সরোবরে যেই নেমেছে, ওই কুমির এসে হনুমানের পায়ে কামড় দিয়ে ধরেছে। হনুমান তো হনুমানই, ঘনঘোর যুদ্ধ লেগে গেছে সেই ইসের সাথে, কুমিরের সাথে। সেই যুদ্ধে যখন কুমির পরাস্ত হয়ে যায়, কুমিরের ভেতর থেকে এক দেবকন্যা বেরিয়ে আসে। সেই দেবকন্যা বেরিয়ে এসে হনুমানকে নমস্কার করে বলে, প্রভু আপনি আমাকে মুক্তি দিলেন, আমি বহুদিন অভিশপ্ত হয়ে এই সরোবরে পড়েছিলাম, আমাকে দেবতারা অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপের ফলে আমি এখানে কুমির হয়ে পড়েছিলাম বহু বছর ধরে, আর তারাই বলেছিল যে একদিন হনুমান এসে তোমাকে উদ্ধার করবে। আজ আপনি প্রভু আমাকে উদ্ধার করলেন, আমি এতে খুব খুশি। তো হনুমান বলল ঠিক আছে। তখন বলল যে আপনি যেহেতু আমাকে উদ্ধার করেছেন, তাই আমি আপনাকে একটুখানি উপকার করতে চাই। যেই ঋষি আপনাকে এই সরোবরে পাঠিয়েছে সে কিন্তু কোনো ঋষি নয়, সে হচ্ছে কালনেমি রাক্ষস। রাবণ পাঠিয়েছে একে, আমাকে দিয়ে আপনাকে মেরে ফেলতে চেয়েছিল, আর না হয় আপনার সময় নষ্ট করতে চেয়েছিল। এই দুই কারণের জন্য কিন্তু এ এসছে।
হনুমান বলল, তাই দেখছি বেটাকে। হনুমান এসছে, ওদিকেও চলে গেছে দেবকন্যা। গদা নিয়ে এসে ওই ঋষিকে ডাকছে, ঋষি বেরিয়ে এসছে। বলছি, ওই ঋষি বলছে কি, তোমাকে সরোবরে স্নান করেছো? স্নান করেছো? বলছে হ্যাঁ স্নান করেছি। বলে সরোবরে তো একটা কুমির ছিল। বলে হ্যাঁ ছিল তো, কুমির ছিল, সেই কুমিরকেও মেরেছি, আজ তোকেও মারবো। কালনেমিকে ধরে উদুম পাদুম দিয়েছে, কালনেমি মরে গেছে। এই কালনেমি মরার আগে বলেছিল যে আমি এখানে মরে, আমি তো আর এখানে জীবিত থাকতে পারলাম না, আর কিছু করতেই পারলাম না, দ্বাপরে গিয়ে আমি উৎপাত করব। তো কালনেমিই ছিল ওই দুর্মিল রাক্ষস, আর দুর্মিল রাক্ষসের অংশ পদ্মাবতীর গর্ভে চলে গেছে। আর সেই গর্ভের থেকে যখন সন্তান পুত্র হচ্ছে, সে হলো কংস। তা হরে krishna।